একদিন আল্লাহর প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু দাওয়াতের কাজ শেষে নিজের ঘরের দিকে ফিরছিলেন। পথ দিয়ে আসার সময় হঠাৎ তার নজরে পড়ল, রাস্তায় এক পাশে এক অসহায় ফকির পড়ে আছে। ফকিরটি খুবই দুর্বল, শরীর জীর্ণ, যেন ক্ষুধায় নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু তার কাছে গিয়ে সালাম করলেন, কিন্তু সে কোনো জবাব দিল না। বিষয়টি দেখে তিনি অবাক হয়ে বললেন, কেউ সালাম দিলে তার উত্তর দেয়া ফরজ, আপনি কি তা জানেন না? হযরত আলীর কথা শুনে ফকিরটি ক্ষুব্ধ হয়ে উঠল। রাগে সে বলল, তুমি কে? তোমার সালাম দিয়ে আমার কি উপকার হবে? সালামের বদলে যদি সত্যিই সাহায্য করতে চাও তাহলে আমাকে একটু খাবার দাও। 5 দিন ধরে আমি কিছু খেতে পারিনি, ক্ষুধার কষ্টে আমি এখানে পড়ে আছি। তার রাগান্বিত কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহুর মনেও সামান্য রাগ আসল, কিন্তু সাথে সাথেই তার মনে কুরআনের সেই আয়াত ভেসে উঠল, যেখানে বলা হয়েছে, কোনো মিসকিন বা ফকিরের সঙ্গে কঠিন ভাষায় বা ধমক দিয়ে কথা বলো না। এ কথা মনে পড়তেই তিনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমলভাবে বললেন, এখন আমার সঙ্গে কোনো খাবার নেই, আমি শুধু দাওয়াতের কাজ শেষ করে বাসায় ফিরছি। আমার বাড়ি কাছে, আপনি যদি চান তবে আমার সঙ্গে চলুন, ঘরে পৌঁছলে নিশ্চয়ই আপনাকে কিছু দিতে পারব। তখন দুর্বল কণ্ঠে ফকির বলল, আমি এতটাই ক্ষুধায় ক্লান্ত যে দাঁড়াতেই পারছি না, আপনার সঙ্গে হাঁটা তো দূরের কথা, যদি আমাকে কাঁধে তুলে নিতে পারেন তবে আপনার বাড়িতে যেতে পারি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দুমাত্র দ্বিধা না করে তাকে কাঁধে তুলে নিলেন এবং ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলেন। কিছুক্ষণ পর তিনি নিজ বাড়ির দরজায় পৌঁছে উঠোনে ফকিরটিকে শুইয়ে রাখলেন। তারপর ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভেতরে ছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাদের দু সন্তান হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছিলেন, কারণ গত 3 দিন ধরে তাদের ঘরে চুলায় আগুন জ্বলেনি। স্বামীর কণ্ঠ শুনে তিনি কষ্টভরা দেহে ধীরে দরজা খুললেন। আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকে দেখলেন ফাতেমার শরীর ভীষণ অবসন্ন, চোখের নিচে গভীর ক্ষুধার ছাপ, মুখে ক্লান্তির রেখা। তিনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ফাতেমা? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মৃদু কণ্ঠে বললেন, আপনি দাওয়াতি কাজে বের হওয়ার পর থেকে 3 দিন ধরে ঘরে কিছুই নেই। হাসান হোসাইন না খেয়ে কাতরাচ্ছে, আমরাও ক্ষুধায় খুব কষ্টে আছি। স্ত্রীর এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হৃদয় যেন ভেঙে গেল। তিনি কষ্ট নিয়ে বললেন, আমি রাস্তায় এক ক্ষুধার্ত ফকিরকে পেয়েছি এবং তাকে প্রতিশ্রুতি দিয়ে এনেছি যে আমার ঘরে এলে আমি তাকে খাবার দেব।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই আন্তরিক দোয়া আল্লাহ তালার আরশ পর্যন্ত পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে জান্নাত থেকে এক ঝুড়ি খাবার পাঠানো হল। এক অদৃশ্য ফেরেশতা এসে সেই জান্নাতি খাবার ভর্তি ঝুড়িটি আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে রেখে গেল।
দোয়া শেষ করে তিনি যখন ঝুড়িটি দেখলেন, তখন শোকর আদায় করতে করতে চোখে পানি চলে এলো। ফাতেমার ঘরে জান্নাতি খাবারের ঝুড়ি যেন দ্যুতি ছড়াতে লাগল। চারিদিকে এক অপূর্ব সুগন্ধ ছড়িয়ে পড়ল। পাশের ঘরে থাকা হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা সেই ঘ্রাণ টের পেয়ে দৌড়ে ভিতরে এলো। দুজনেই এসে আলী রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরল। হাসান বলল, আব্বাজান, 3 দিন হলো আমরা কিছুই খাইনি। হুসাইন হেসে বলল, ভাই, আমার কাছে বাবা মায়ের থেকেও ভালো মনে হয়, কারণ আমরা কতবার মায়ের কাছে খাবার চেয়েছি, মা দিতে পারেননি। কিন্তু দেখো, বাবা আমাদের জন্যে কত খাবার নিয়ে এসেছে। হুসাইনের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মৃদু হাসলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু সবাইকে বললেন, এই খাবার তোমাদের জন্য নয়, বাইরে একজন অভুক্ত ফকির অপেক্ষা করছে। আমি তার জন্যই আল্লাহর কাছে খাবার চেয়েছি এবং আল্লাহ তা আমার হাতে পৌঁছে দিয়েছেন। এ কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বাবার দুই পা জড়িয়ে ধরল, কান্নায় ভেঙে পড়ে বলল, আব্বাজান, আমরা 3 দিন ধরে তীব্র ক্ষুধা ও পিপাসায় কাতর। দয়া করে আগে আমাদের একটু খেতে দিন, আমরা যেন অন্তত ক্ষুধা সহ্য করতে পারি। তার কান্না দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক বিশাল পরীক্ষার মুখোমুখি হয়ে গেলেন।
একদিকে স্ত্রী ও সন্তান 3 দিন ধরে উপোস, অন্যদিকে সেই ভিক্ষুকও ক্ষুধার্ত এবং তাকে কথা দিয়ে নিজের ঘরে নিয়ে এসেছেন। এখন হাতে থাকা সামান্য খাবারটি কাকে দেবেন? হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দুপক্ষের কথা মনে করে স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন, যেন জীবন্ত পাথর। তখন হঠাৎ তার মনে পড়ল, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই ধন সম্পদ ও সন্তান মানুষকে পরীক্ষায় ফেলবে। আয়াতটি হৃদয়ে আসতেই তিনি নিশ্চিত হলেন, এই খাবারের প্রকৃত দাবিদার সেই মিসকিন মানুষটি, তাই তাকেই তা দিয়ে আসতে হবে। এ সিদ্ধান্ত নিয়েই আলী রাদিয়াল্লাহু আনহু বাম হাতে হোসাইনকে আলতো একটি ঠেলা দিয়ে দূরে সরালেন এবং খাবারের ঝুড়ি নিয়ে বাইরে বের হলেন। কিন্তু দরজা পেরোতেই এক আশ্চর্য দৃশ্য চোখে পড়ল। দেখলেন যে ভিক্ষুকটিকে রাস্তার ধারে জীর্ণশীর্ণ অবস্থায় কাঁধে তুলে এনেছিলেন, সে এখন দাঁড়িয়ে আছে এবং মুখে অদ্ভুত মৃদু হাসি। হযরত আলী কিছু বলার আগেই ভিক্ষুক বলল, ওয়ালাইকুমুসসালাম। আলী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? একটু আগেই আপনাকে রাস্তার পাশে অর্ধমৃত অবস্থায় পেয়েছিলাম, তখন তো হাঁটতেও পারছিলেন না, আর এখন দাঁড়িয়ে হাসছেন। আর আমি কবে আপনাকে সালাম দিয়েছিলাম যার উত্তর আপনি এখন দিচ্ছেন? তখন সে ফকির বলল, হে আল্লাহর সিংহ আসাদুল্লাহিল গালিব আলী, আমি কোনো সাধারণ ভিক্ষুক নই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার পক্ষ থেকে পরীক্ষা নিতে পাঠিয়েছেন। আপনার ধৈর্য, ত্যাগ, ইখলাস আর ঈমান এসব দেখার জন্যই আমি এই রূপ ধারণ করেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে আপনি বহু গুণের অধিকারী। এমন মর্যাদা অন্য কারও ভাগ্যে জোটেনি। আপনি কাফেরদের বিরুদ্ধে সিংহ স্বভাব, আসাদুল্লাহ। আবার রাসূল বলেছেন, আমি জ্ঞানের নগর এবং আলী তার তার। আল্লাহ আপনাকে অদম্য শক্তি প্রদান করেছেন। আপনি যুগের সেরা বীর। খাতুনে জান্নাত ফাতেমা, যিনি জান্নাতি নারীদের নেত্রী হবেন, তার স্বামী আপনি। হাসান হুসাইন, যারা জান্নাতি যুবকদের নেতা হবে, তাদের পিতা আপনি। আপনি আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের অন্যতম এবং ক্রমানুসারে চতুর্থ। এত সম্মান, এত গুণ সবই আপনাকে আল্লাহর অনুগ্রহে প্রদান করা হয়েছে। তাই জেনে রাখুন, এই খাবারের প্রকৃত হকদার আপনার পরিবারই। আপনি তাদেরকে এটি দিন। এই ঘটনার পরে আরেক দিনের কাহিনী, এক অদ্ভুত ও বিকৃত চেহারার ভিক্ষুক হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে ফাতেমার ঘরে এলেন। সালমান ফার্সি দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। পর্দার আড়াল থেকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সালামের উত্তর দিলেন এবং জিজ্ঞেস করলেন, কে? তখন সালমান বললেন, আপনার পিতা আল্লাহর রসুল আমাকে পাঠিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার সঙ্গে এক ভিক্ষুক এসেছে, সে আপনার পিতার কাছে গিয়েছিল, কিন্তু আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেও ভিক্ষা দেওয়ার মতো কিছু নেই। তাই নবীজি তাকে আপনার কাছে পাঠিয়েছেন এবং বলেছেন আপনি যেন তাকে সাহায্য করেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পর্দার আড়াল থেকে বললেন, আমার ঘরেও তেমন কিছু নেই, আমি তাকে কি দেব? তবে আমার খুব প্রিয় একটি চাদর আছে, এটা আমি আপনাকে দিচ্ছি। আপনি এই চাদরটি এক ইহুদির কাছে বন্ধক রাখুন, আর যে অর্থ পাবেন তা ভিক্ষুকটিকে দিয়ে দিন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু চাদরটি নিয়ে ইহুদির ঘরে গেলেন এবং বললেন, এই চাদরটি বন্ধক নিন। ইহুদি চাদরটি হাতে নিয়ে বিস্ময়ে স্থির হয়ে রইল। সে জিজ্ঞেস করল, এই চাদর কার? সালমান বললেন, এটা আমাদের প্রিয় নবীর কন্যা ফাতেমার চাদর। ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভেতর গেল এবং অনেকক্ষণ পর বাইরে বের হল। সালমান লক্ষ্য করলেন ইহুদির মাথা ও মুখ বেয়ে পানি ঝরছে, যেন সে গোসল করে এসেছে। সালমান তাকে বললেন, আপনি অনেকক্ষণ ভেতরে ছিলেন, চাদরের বদলে যে অর্থ দেবেন তা আনলেন তো?
ইহুদি উত্তেজিত কণ্ঠে বলল, এই নিন বন্ধকের অর্থ, কিন্তু এখনই আমাকে তোমাদের নবীর কাছে নিয়ে চলুন। আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই।
সে ব্যাখ্যা করল, আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, আখেরি জামানার শেষ নবী একদিন এমন অবস্থায় পড়বেন যে একজন ফকির তার ঘরে আসবেন এবং তার ঘরেও দান করার মতো কিছু থাকবে না। তখন সেই নবী ফকিরটিকে তার কন্যার কাছে পাঠাবেন, আর নবীর কন্যার ঘরেও কিছু থাকবে না। ফলে তিনি নিজের পোশাক বন্ধক রেখে সেই ফকিরকে সাহায্য করবেন। যেই মুহূর্তে তুমি বললে এটি ফাতেমার চাদর, তখনই বুঝলাম আমার কিতাবের ভবিষ্যৎবাণী সত্য। তোমরা যাকে নবী বলে মানো তিনিই শেষ নবী। তার বিষয়ে যেসব ভবিষ্যৎবাণী ছিল সবই আমি সত্য হতে দেখেছি। শুধু এই একটি প্রমাণ বাকি ছিল। আর অপেক্ষা করতে চাই না। আমাকে নবীর দরবারে নিয়ে চলো, আমি ইসলাম গ্রহণ করতে চাই। এদিকে মদিনার বাগানগুলোর মধ্যে একটি ইয়াতিম ছেলের ছোট্ট বাগান ছিল। তার বাগানের পাশে আরেকটি বাগানের মালিক ছিলেন আবু লুবাবা নামের একজন ব্যক্তি। একদিন ইয়াতিমটি নিজের বাগানের সীমানায় দেওয়াল তুলছিল। তখন দেখে আবু লুবাবার একটি খেজুর গাছ তার জমির ভেতরে চলে আসছে। ইয়াতিমটি তার কাছে গিয়ে বিনয়ের সাথে গাছটি বিক্রি করতে বলল, যাতে সে সোজা করে দেওয়াল দিতে পারে। কিন্তু আবু লুবাবা কোনোভাবেই রাজি হল না। অসহায় হয়ে সেই ইয়াতিম ছেলেটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সব ঘটনা জানাল। তখন নবীজি আবু লুবাবাকে ডেকে পাঠালেন। সে যখন মসজিদে নববীতে পৌঁছল, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে অনুরোধ করলেন,
যদি অর্থের বিনিময়েও হয় তবুও যেন সেই খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে দিয়ে দেন। তবু আবু লুবাবা আগের মতোই অস্বীকৃতি জানালেন। অবস্থা এমন হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিছু বললেন না। এর অধিক চাপ তিনি কারও উপর দেন না। সেই সময় উপস্থিত সাহাবীদের মধ্যে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যিনি আবু দাহদা নামে পরিচিত। মদিনায় তার ছিল একটি অপূর্ব বাগান, শত শত খেজুর গাছ, একটি সুন্দর বাড়ি, পরিষ্কার পানির কুয়া। এই বাগানটি স্থানীয় সব ব্যবসায়ের মধ্যেই সুপরিচিত ছিল এবং তিনি নিজ পরিবারসহ সেখানেই বসবাস করতেন। হঠাৎ তিনি এগিয়ে এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমি যদি নিজে সেই গাছটি কিনে নিয়ে এই ইয়াতিমকে উপহার দিই, তবে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছ পাব? নবীজি বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে একটি গাছ নিশ্চিত থাকবে। কথা শুনেই আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু আবু লুবাবার দিকে ফিরে বললেন, আমার সম্পূর্ণ বাগানটি আপনি নিয়ে নিন, আর বদলে আপনার ওই একটিমাত্র খেজুর গাছটি আমাকে দিন। এই লেনদেন শুনে আবু লুবাবা বিশ্বাসই করতে পারছিলেন না।
সময় নিয়ে তিনি বললেন, হ্যাঁ, আমি আপনার বাগান গ্রহণ করলাম, আর আমার গাছটি আপনার হল।
অবিলম্বে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সেই গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসাবে দিয়ে দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর রাসূল, এখন কি আমি জান্নাতে সেই গাছের অধিকারী হলাম? নবীজি আনন্দ ভরে বললেন, আবু দাহদার জন্য জান্নাতে এখন অসংখ্য বিশাল বিশাল বাগান অপেক্ষা করছে। বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আল্লাহ এই কথা এক দুবার নয়, বহুবার বলতে বলতে তার মুখে আনন্দ ফুটে উঠেছিল। এরপর আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বের হয়ে সদ্য বিক্রি করা বাগানের দিকে রওনা হলেন। বাড়ির দরজায় পৌঁছে তিনি ডাকলেন, হে উম্মে দাহদা, সন্তানদের নিয়ে বাইরে চলে আসো, আমি দুনিয়ার বাগানটি বিক্রি করে দিয়েছি। স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি এটি কার কাছে বিক্রি করলেন, কত দামে বিক্রি হল? তিনি বললেন, আমি এটি জান্নাতের একটি খেজুর বাগানের বিনিময়ে হস্তান্তর করেছি। স্ত্রী তখন উচ্ছ্বসিত হয়ে বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদা, আপনি সত্যিই সর্বোত্তম বাণিজ্য করেছেন। হযরত তামিম আদ-দারি রহ বর্ণনা করেন, একদিন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলে দেখলেন একটি উট দৌড়ে এসে নবীজির মাথার কাছে দাঁড়াল। দেখে মনে হচ্ছিল উটটি কিছু বলছে। নবীজি তাকে শান্ত করে বললেন, শান্ত হও উট, যদি সত্য বলো সে সত্য তোমার উপকার করবে, আর মিথ্যা বললে তার শাস্তি পাবে। যে আমার কাছে আশ্রয় নেয় আল্লাহ তাকে নিরাপত্তা দেন,
আর যে আমার কাছে আসে তাকে আল্লাহ কখনোই অসহায় বা নিঃস্ব করে রাখেন না। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, ইয়া রাসূলাল্লাহ, এই উটটি আপনাকে কি বলছে? নবীজি উত্তরে বললেন, উটটি জানাচ্ছে যে তার মালিক তাকে জবেহ করে মাংস খাওয়ার ইচ্ছা করেছে, এই ভয়ে সে পালিয়ে এসেছে এবং আশ্রয়ের জন্য আমার কাছে এসেছে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমরা আবার নিজেদের কথায় মগ্ন হয়ে পড়লাম। ঠিক তখনই দূর থেকে উটটির মালিক দৌড়ে এসে হাজির হল। উটটি যখন তার মালিককে দেখতে পেল, সঙ্গে সঙ্গে আবার নবীজির কাছে ফিরে এসে দাঁড়াল এবং তার পেছনে লুকানোর চেষ্টা করল। উটের মালিক বলল, ইয়া রাসূলাল্লাহ, এই উটটি 3 দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গিয়েছিল, আজ আমি এটিকে আপনার কাছে পেলাম। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটটি আমার কাছে অভিযোগ করেছে। এটা বলছে, বহু বছর যে খাদেম তোমার জন্য পরিশ্রম করেছে তার প্রকৃত প্রতিদান কি এটাই?
উটের মালিক লজ্জিত হয়ে বলল, ইয়া রাসূলাল্লাহ, এখন আমি এটাকে না বিক্রি করব না জবেহ করব। আপনি যেভাবে নির্দেশ দেবেন আমি তাই মেনে নেব।
তখন নবীজি সেই উটটিকে 100 দিরহামের বিনিময়ে কিনে নিলেন এবং বললেন, হে উট, যাও, আজ থেকে তুমি স্বাধীন। আল্লাহ যে রিজিক লিখে দিয়েছেন তা খুঁজে নাও। এ কথা শুনে উটটি নবীজির মাথার কাছে মুখ নিয়ে কয়েকটি শব্দ করল। নবীজি তা শুনে বললেন, আমিন, আমিন। উটটি আবার দোয়া করল। নবীজি আবারও বললেন, আমিন, আমিন। তৃতীয়বারও একইভাবে দোয়া হল। নবীজি বললেন, আমিন, আমিন। কিন্তু চতুর্থবার উটটি আরেকটি শব্দ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আমিন বললেন না, বরং তার চোখ ভিজে উঠল, অশ্রু ঝরতে লাগল। তিনি বলতে লাগলেন, হায় আমার উম্মত, আমার প্রিয় উম্মত। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, উটটি এবার আপনাকে কি বলল? নবীজি বললেন, প্রথমবার উটটি বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে ইসলাম ও কোরআনের মাধ্যমে সর্বোত্তম প্রতিদান দিন। আমি বললাম, আমিন। দ্বিতীয়বার সে দোয়া করল, আল্লাহ যেন কিয়ামতে আপনার উম্মতের অন্তর থেকে সব ভয় দূর করে দেন। আমি বললাম, আমিন। তৃতীয়বার সে বলল, আল্লাহ যেন আপনার উম্মতের রক্ত শত্রুর হাত থেকে সুরক্ষিত রাখেন। আমি বললাম, আমিন। কিন্তু চতুর্থ দোয়ায় সে বলল, আল্লাহ যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, যুদ্ধ, দলাদলি থেকে রক্ষা করেন।
আমি আমিন বলতে চাইলাম, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত এলো, এ দোয়া কবুল হবে না। এ কথা শুনে আমার হৃদয় ভেঙে গেল। আমি কাঁদতে শুরু করলাম, কারণ এই একই দোয়া আমি বহুবার করেছি আমার উম্মতের জন্য। বিনীতভাবে কান্না করে বলেছি, হে আল্লাহ, আমার উম্মতকে আভ্যন্তরীণ ফেতনা ও বিবাদ থেকে বাঁচাও। কিন্তু আল্লাহ প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন, হে রাসূল, আপনার উম্মতের সবচেয়ে বড় পরীক্ষা হবে তারা সামান্য ভুলভ্রান্তি নিয়েও একে অপরের বিরুদ্ধে ফতোয়া দেবে, ঝগড়া করবে, বিভেদ সৃষ্টি করবে। নিজেদের কলহেই তারা দুর্বল হয়ে পড়বে এবং শত্রুর আক্রমণের সময়ও তারা বিবাদে লিপ্ত থাকবে। এই সবই তাকদিরে লিখিত। এ কারণে আল্লাহ এই দোয়াটি কবুল করবেন না। আল্লাহু আকবার। আমাদের নবী শুধু মানুষের জন্যই নন, তিনি শুধু মানব জাতির নয়, সকল সৃষ্টি, মানুষ, জিন ও প্রতিটি প্রাণীর জন্য ছিলেন অগাধ রহমত।
আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন অন্ধকারে ডুবে থাকা দুনিয়াকে আলোয় ভরিয়ে তুলতে, সত্য, ন্যায় ও শান্তির পথ দেখানোর জন্য। তার জীবন দর্শন আজও আমাদের পথপ্রদর্শক, যে শিক্ষা যুগে যুগে মানুষকে ঈমান, চরিত্র ও মানবতার দিকে ডেকে আনে। এভাবেই শেষ হল আজকের আমাদের আয়োজন। যদি গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তবে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিওর জন্য। কমেন্টে জানাতে ভুলবেন না, আজকের গল্পের কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে।